উস্তুনে হান্নানা একখানা কাঠখণ্ড, যেই কাঠখণ্ড আল্লাহর নবীজির সংস্পর্শে থাকার কারণে মরা গাছ, যেই গাছের প্রাণ ছিল না, জান ছিল না, একটা কাঠের খণ্ড, পরিপূর্ণ একটা গাছ না, জিন্দা গাছ না, মরা গাছ। মরা গাছ যখন সরাইয়া দেওয়া হইল, সুন্দর একটা মেম্বর নবীজিকে দেওয়া হইল। কাঠখণ্ড থেকে যখন কান্নার আওয়াজ আসল, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, রে উস্তুনে হান্নানা, তুমি কি জন্য কাঁদতেছো? কাঠখণ্ড থেকে ছোট্ট শিশুর মতো জবান খুলল, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আপনি আমার উপর হেলান দিয়ে নবীজি খুতবা দিতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জুদাই বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। গাছে চিনিল নবীজিকে, মাছে চিনিল নবীজি, মানুষ কুলে জন্ম নিয়া চিনিলাম না নবীজি। আমার নবীকে গাছ চিনল। নবী বললেন, রে উস্তুনে হান্নানা, খেদো না, খেদো না, তুমি যদি চাও কিয়ামত পর্যন্ত তুমি বেঁচে থাকবে, তুমি বেঁচে থাকবে, তোমার মধ্যে ফল ধরবে, ফুল ফুটবে, আর মানুষ তোমার ফল আহরণ করবে। যদি তুমি তা চাও তোমার কিয়ামত পর্যন্ত আয়ু দেওয়া হইবে, আর যদি তা না চাও তাহলে তোমাকে মানুষের মতো দাফন করা হবে, আর কিয়ামতের দিন আমার সাথী হয়ে জান্নাতে যাবে। তুমি কোনটি চাও? সুবহানাল্লাহ। কাঠখণ্ড উস্তুনানে হান্নানা, শরীর থেকে জবাব আসলো, গাছ থেকে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমি বাঁচতে চাই না কিয়ামত পর্যন্ত, নবী গো আমাকে তাড়াতাড়ি দাফন করে দেন, আমি ময়দানে মাশরে আপনার সাথী হয়ে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। হাদিসের ঘটনা।
মশহুর হতে নাই। আজকে আমার মেসেঞ্জারে একটা ভিডিও দিল, কিছু কিছু সময় আলিম নামের জালিমদের কিছু সমালোচনা করতে হয়, এগুলা কিন্তু গীবতের পর্যায়ে পৌঁছবে না। মুজাফফর বিন মহসিন নামে একটা কুলাঙ্গার, ওই লা মাযহাবি বন্ডদের একজন বড় শায়েখ, সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা হয় তাহলে শিরিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ। দেখতে চাইলে ও মোবাইলও আছে, আমার মেসেঞ্জারও দিছে, এটা ভাইরাল ভিডিও। বড় বড় ইসলামিক চিন্তাবিদ হলে আবার জবাবও দিচ্ছে। আচ্ছা, আপনারা ফোকাসেন, আপনারা ফতোয়া দোকা। কোন ব্যক্তি সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলল, এ মুসলমান হইছে? হইছে না। যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ না পড়বে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে স্বীকার না করবে, ততক্ষণ পর্যন্ত হাজার কোটি বার কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সে মুসলমান হবে না, সে তৌহিদি জনতা হবে। দেখেন মানুষ কোন পর্যায়ে পৌঁছেছে। আমি গত জুমাতে আলোচনা করছি, আমি নিজের স্বচক্ষে, কারণ কিছু ভিডিও এডিট করা ভিডিও বোঝা যায় আর সরাসরি ভিডিও বোঝা যায়। অনেকগুলো ভিডিও দেখছি লামাজহাবদের মসজিদে, তারা মসজিদ দখল করে নিয়েছে, যেগুলাতে লা ইলাহা ইল্লাল্লাহ রেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেটে দিয়েছে। তো আমরা বড় ফিতনার যুগে আসছি। এগুলা আলোচনার অর্থ কি? আলোচনার অর্থ হলো আমরা যেন সতর্ক হই, আমরা যেন সাবধান হই। ওই মুজাফফর বিন মহসিন না, তারা নবী চিনল না। আমার নবীজির শান মান আজমত নিয়ে যখন আলোচনা করা হয়, তখন তাদের এবং তাদের সেলাফান্ডাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। আমরা সবাই জানি মশহুর ঘটনা, আল্লাহর নবী যখন হিজরতের উদ্দেশ্যে রওনা হইলেন, গারে সুর মক্কা শরীফের সবচাইতে বড় পাহাড়, পাহাড়টার নাম হইল গারে সুর বা জবলে সুর। হাজী সাহেবরা যখন হজ করার জন্য কিংবা উমরা করার জন্য যান, যাদের শরীরের মধ্যে শক্তি সামর্থ্য আছে, তিন ঘন্টা পায়ে হেঁটে হেঁটে সময় লাগে ওই পাহাড়ের মধ্যে উঠতে হয়। আমি অত উঠেছি পাহাড়ের গুহায়। আমার নবী পাহাড়ের গুহার উপরে গারে উঁচু পাহাড়ের চূড়ার উপরে একটা গর্ত, ওই গর্তের মধ্যে আমার নবী অবস্থান করলেন। আমার নবীজি যখন গর্তের মধ্যে অবস্থান করলেন, নবীজির গর্তের উপরে মাকড়সা জাল বুনে দিল, জাল বুনে দিল, আর কবুতর এসে ডিম পাড়ল। এই সমস্ত এগুলা হাদিসের ঘটনা, কিন্তু এখনো কিছু ভণ্ড মৌলবী আছে যারা এই ঘটনাটা দেখে জাল হাদিস। নাউজুবিল্লাহ। আচ্ছা, নবীজির শানে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু করা অসম্ভব, এটা তো কিচ্ছু না। গাছও কথা কইতে পারে নবীর সাথে, গাছে আইয়া সালাম দিতে পারে নবীর কদমে। সাতিশ শাজারু নাতাকাল হাজারু শাক্কাল কমারু বিশারাতিহি। হাদিসের আলোকে শের বানাইছেন কবি। সাতিশ শাজার, নবীর ডাকে গাছ এসে নবীকে সিজদা দেয়। আর নাতাকাল হাজার, পাথর কথা বলে। শাক্কাল কমারু বিশারাতিহি, নবীজির আতর ইশারা চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। এই নবীজির হেফাজতের জন্য মাকড়সা দ্বারা আল্লাহ জান জুড়াইয়া দিবেন, এটা কি অসম্ভব কিছু আল্লাহর জন্য? আর কবুতর এসে ডিম পারবে, এটা কি আল্লাহর জন্য অসম্ভব? আইজও আপনারা দেখতে পাবেন, আমার হাজির সাহেব দেখে এসে নগদ একটা এরিয়া আছে কবুতর গল্লি, এই জায়গার মধ্যে কবুতর হল খুব বেশি কেন থাকে। তো আফ্রিকান খেলা খেলা মহিলা হলে তারা গম আতা রাখে, কিন্তু শস্য দানা রাখে, আর ডাকে খামসা রিয়াল পাঞ্জা রিয়াল, খামসা রিয়াল পাঞ্জা রিয়াল, ফার্স্ট রিয়াল ফার্স্ট রিয়াল, আপনারা নিতে পারেন। আর কবুতরের খানির লাগি স্পেশালি আরবের মানুষরা ওই যে কবুতর আল্লাহ নবীকে ভালোবাসেছিল, সেই ভালোবাসার প্রতিদান হিসেবে একটা পাখিকে তারা এইভাবে খাদ্য দেয়। তাদের দেশে কবুতর মারা, কবুতর শিকার করা, কবুতর খাওয়া নিষেধ। কিন্তু এগুলা ওই যে জাল মৌলবীরা এগুলা বিশ্বাস করে না। আমার নবীর কত শান মান ইজ্জত আমরা সবাই জানি। মক্কা নগরীর নাম কিন্তু এক সময় ছিল বাক্কা। এটা আছে বাক্কা। যারা ইসলামের ইতিহাস পড়েছেন, ইসলামের ইতিহাস পড়েছেন, ইসলামের ইতিহাসে নবীজির আগমনের আগে মক্কা শরীফ, মক্কা শহরের নাম।